তবে দেখো জননী, তুমি আমাদের কিসের জন্য স্মরণ করেছো জননী?
তাই তো বাবা, আজ আমি তোমাদের কেন ডেকেছি জানো?
কেন?
তোমাদেরকে এই মুহূর্তে যেতে হবে সেই চাম্পাই নগরে সাতালি পর্বতে লোহার লোহার নির্মল বাসর ঘরে চন্দ্র সদাগরের শেষ প্রদীপ বলাই লক্ষিন্দরের কে দংশন।
না জননী,
বাবা বাবা জননী, সাল সদাগরের ছয় পুত্র সপ্ততরী কালী ধোয়ার জলে বিসর্জন দিয়ে শেষ পুত্র বালাই লক্ষিন্দর গেছে বাসর ঘরে। তুমি তাকেও সর্বনাশ করবে জননী। এমন অপরাধ সে তোমার কাছে করেছে, বারবার তুমি তার এত বড় সর্বনাশ করছো, বারবার তুমি কেন এত বড় সর্বনাশ?
অপরাধ আজ তুমি জানো না সে আমার কি করেছে? একদিন গিয়েছিলাম তার কাছে একটি পুষ্পর জন্য, পুষ্প দেওয়ার ছলনায় সে আমার মাথায় বিষের হানতাল মেরে সমস্ত সর্পজাতি মাথা ভেঙে দিয়েছে।
বড় ভাই কথাটা খেয়াল করবেন, কথা
আমার এত বড় আসপর্দা,
শুধু তাই নয় বাবা, আমি তাকে বলেছিলাম দাদা গো দাদা, বিনিময়ে সে আমায় উপহার দিয়েছিল, বলেছিল আমি নাকি তার শালি।
এ দাদা,
আমি বুঝতে পেরেছি দাদা, চান সদাগরের এত বড় আসপর্দা
শালার এত বড় আসপর্দা আমার জননী মাজায় বিষের হান্তাল মেরে মাজা ভেঙে দিয়েছে। তা যাবো তা। তবে দেখো জননী, তবে যাওয়ার পথে আমাকে দুটি ভাই একবার করে আশীর্বাদ করে দাও।
জননী।
ও বড় যোগ হয়েছে ওই আজ রাতে। ও তোরা কে যাবি খাই খাইতে, ও বড় যোগ হয়েছে।
আমার মায়ের ডাইনি পূজা গেছে দেবী মন, আমার মায়ের ডাইনি পূজা গেল দেবী মন।
ওরে চলো চলো বড় দাদা লতার খাই, আর আমার মায়ের দাইনে বোঝা দেবে মন।
দাদা আমার কাছে শোন,
হ্যাঁ দাদা, তবে বলো দাদা,
শাস্ত্রে শুনেছি মা বেহুলা নাকি হাত গুনতে বাহন সরে অনেক দূর থেকে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে। আগে আমাদের একটু পরীক্ষা করতে হবে।
কেমন?
এই বছরে সারাদিন দেখতে হবে বেহুলা সতী চেতন আছে কিনা।
ঠিক আছে ঠিক আছে,
যদি চেতন থাকে আমরা খালের দবদি বেরিয়ে চলে যাবো, আর যদি চেতন না থাকে আমরা চেষ্টা করে দেখবো।
হাই ভগবান, আজ আমার বাসরে একটা বায়ু পিপিলিকা পর্যন্ত প্রবেশ করতে পারে না, তবে আমার বাসরে এত কিসের কলরব? ওগো তোমরা কারা গো?
আমরা সর্পরাজ আর বঙ্করাজ।
তাই নাকি? আর তবে তোমরা কি করতে পারো?
হ্যাঁ,
আমরা ইচ্ছা করলে সারা পৃথিবী জুড়ে থাকতে পারি, আবার যদি ইচ্ছা করে আমরা সবাই এক জায়গায় আসতে পারি।
আমরা ইচ্ছা করলে সারা পৃথিবী জুড়ে থাকতে পারি, আর ইচ্ছা করলে এক জায়গায়ও থাকতে পারি।
তবে এই সারা পৃথিবীটা জুড়ে আমাকে একটিবার দেখাও তো।
হাই ভগবান, হে দেখি মনসার কটি নাগ, তবে তোমরা এক ফোনায় হও বাবা।
তাই শুনছে চলে বলে
হাই ভগবান, আজ তবে ওদেরকে আমি যা বলছি তাই শুনতে, তবে ছলে বলে কলে কৌশলে ওদেরকে আমার বন্দি করতেই হবে। গো মামা, মামা গো,
আমরা তোমার কোন
আমরা তোমার পঞ্চায়েত পয়সা মামা গো।
খুড়ো, ও খুড়ো, এই দেখো, তোমরা আমার সাথে আত্মীয়তা করবে না
কি গো, তোমার সাথে আমাদের কিসের আত্মীয়তা?
কেন?
আমরা এসে কাজের শতবাই করতে কাজ করে চলে যাবো, কিসের আত্মীয়তা?
আরে তোমরা আমার মামা শ্বশুর, আমি তোমাদের ভাবছি।
আমি আত্মীয়তা করি না, আত্মীয়তা করার লোক আছে। ওরে তোমারও না দেখে মামা গো।
ওরে তোমার না ও মামা, কাঁদে আমার প্রাণ, কাঁদন বাকি
দেখে মামা গো,
মামা,
মামা কান্দে আমার
এসো এসো মামা শ্বশুর গো, ও মামা বসো আমার পাশে, কাঞ্চন বাকিতে কাঁথা।
এই দাদা, হ্যাঁ দাদা,
এই ছুরি দেখছে দেখছে না, এই শালা ফল চাপড় দুধ খাবো না, ওই জায়গায় দাঁড়ান আপনি।
তবে দেখো
এই ফল চাপড় দুধ খাবো না, আগে বন্দোবস্ত করে দুধ কত যায় তারপরে খাবো।
হ্যাঁ গো ভাগনা, তুমি এত যে মামা মামা করে ভেবে যাইছো, তবে আমাদের কি দিক খেতে দিবানি?
তাই তো মামা। কেন মামা, কাঁচা দুধদার পাকা কলা।
কোনো দিনই।
তার বাপু আমি তিন সময় মাইরিয়া ফেলাইছি।
হ্যাঁ,
আগো
আরে তোমাদেরকে এখনো দেয়নি এই বারো মন দুধ আর তেরো ছড়ি কলা।
কটক দিবানি? আমি বেশি পারি না, আমার সাথে এক শালা এসে ওই শালা নাগুডাই
তাহলে
আর তুমি কটুক খাও,
আই তুমি কত খাও?
একটি করে খায়, আমি বেশি পারি না জানি।
আরে তুমি কট্টি খাও,
আরে কতটুকু পারো বলো তো?
ওই যে মালটান দেখছ, ও তিরানব্বই বগি দুধ হলে
আরে মালটেন, বাহ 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 বাহ।
আর কলা
হ্যাঁ এই কম।
আর কলা সপ্তাহ দিনই বেশি পারি না, ও ছিয়ানব্বই খাই।
আচ্ছা কতটুকু খাও? তিরানব্বই খান। এই কম।
হ্যাঁ হ্যাঁ,
বাবা গো, আজ যে তুমি এত দুধ কলা খাও, তবে তোমাদের কি বাড়িতে গাভী টাভি আছে?
গাভি একটা আছে ওই পুয়াল পালা খাই গাদায়।
আরে থাকে কোথায়? আর পানাই কোথায়? তাই নাকি?
হ্যাঁ,
নিয়ে যাবে।
তোমরা দুটি ভাই যে কিসের দুধ খাবে বুঝে গেছি। আট বান চার বাচ্চা চুনালে হাই মদান নেজলে হাই আফিম। শোনো, তোমরা দুটি ভাই কুত্তা দুধ খাও, কুত্তা দুধ
আমি খাই না, আমি খাই না, ওই শালা খাই, পাই কানে তাই খাই।
ও দাদা খায়। বাবা গো, আজ তোমাদেরকে কুকুরের দুধ খেতে হবে না।
এই কি বলছে রে?
এ দাদা কি বলছে জানি?
হ্যাঁ কি বলছে বল শুনি।
বলছে ওই একটু কাঁচা কলার পাকা দুধ,
কাঁচা দুধ ধর পাকা কলা,
বলছে একটুক দেবো কি দেবো না।
একটুক দেবো কি দেবো না, তলা বান্ধে তুই একটুক দেবো কি দেবো না, এই এই বন্দোবস্ত করে তুই পেছনে আয়, তুই পেছনে, আমি দেখে আসি আমার সামনে একটু।
হ্যাঁ তুই যাস নে, তুই যাস নে, বনগাড়ার কাছে মুরগি পোষাই দেওয়া যাবে না।
দেখো কন্যা, একবার বলো আমাদের কি খেতে দেবে, খাড়া হয়ে দাঁড়াও।
কাঁচা দুগ্ধার পাকা কলা খেতে দেবো।
কাঁচা দুগ্ধ আর পাকা কলা কোথায় রেখেছো?
এই যে গুপ্ত ঘুরলে, আরে দেবো কি দেবো না, আরে দেবো কি দেবো।
খেয়ে যেতে দেবে তো? খাবো কিন্তু খাবো না, খাবো গো খাবো। কোথায় একে তো বলি এবং করা আমার বড় লজ্জা পাই, আবার হেড মুন্ডু সাপড়িয়ে এই কাঁচা দুগ্ধ করে।
মানে মেয়ে জানে কথা সন্ধ্যার বন্দি, মানিক দ্বারিতে মনসার অনুকরি না সব করেছি বন্দি। সতী নারী কথা কোনো মিথ্যা নালে হয়, মানিক দ্বারিতে দোড়া বদ্ধ হয়ে যায়। ওরে ওরে মনসার দাসী, তোর গলায় দিলাম ধর্মের ফাঁসি।
বাবা বাবা, খাড়া হয়ে দাঁড়াও। ও কি বেহলা, তুমি তোমায় বলেছিলে আমি সতী মায়ের সতী জীব, তাই ভেবেছিলে তুমি বলেছিলে আমি কাঁচা দুগ্ধ আর পাকা কলা খেয়ে দেবো বিদায়, আর তুমি কাঁচা দুগ্ধ পাকা কলা ছলো নাই, এই গুপ্ত হলনে করলে বন্দি, এই গুপ্ত হলনে তুমি করলে বন্দি, তুমি ভেবেছিলে
তাই তো আজ তুই যাবি, আমি জানি তুই মনসার না। আজকে আমার স্বামী ক্ষতি করার আগে তোকে বন্দি করেছি, তবে এখন তোকে আমি ছাড়বো না। কাল সকালবেলা উঠে তোর মামাকে সঙ্গে করে তবেই তোকে ছাড়বো আমি। হাই ভগবান, তবে ছলে বলে কলে কৌশলে মনুষ্যের অনুকরি নাগ আমি সব বন্দি করলাম, তবে আমার আর কোনো চিন্তা রইল না।
তাই করে
একটিবার আমার স্বামীর পাশে যে আমি শয়ন।
তাই করে মন আজীবন যদি আমি গুপ্ত হলনে বন্দি থাকি, এখান থেকে উদ্ধার করবার মতো আমার কেউ নেই। তাই দাদা গুয়েকে একবার ডাকি, গুয়ে ডেকে আমার মাকে দেবে সংবাদ, মাই যদি পারে আমার এখান থেকে উদ্ধার করতে, তাছাড়া এখান থেকে উদ্ধার করবার মতো আমার আর কি আছে? আরে দাদা গুয়ে, আরে দুধ দুধ খেয়েছে, দুধ খেয়েছে,
আয় দুধ খেয়েছে।
এদিকে আয়,
ওই দাদা তুই কার মধ্যে দুধ খাসি খাইয়ে বেরিয়ে আয়।
এই দুধ খাচ্ছি। হ্যাঁ, আর এখানে তিন পাশে পনেরো বাটি দুধ আসাম, মাত্র পাঁচ বাটি খাইছে, আর তোর জন্য দশ বাটি থুইছি। মার পেটের ভাই দুইজন খাই একসাথে বেড়াই,
ওরে শালা মার পেটের ভাই দুই ভাই একসাথে খাইয়ে বেরিয়ে যায়। ওই শালা মায়ের পূজা শত পাই করতে হইয়াছে, ওই শালা পেটের ভোজন করতে হইয়াছে রে ওই শালা। আরে শালা খা,
দুধ তো চলতি কে জানে,
ওই শালা বাবার কালো খাইনি, মার কালো খাইনি, ওই শালা হাটের মন্ডল, ঘাটের মন্ডল, ওই শালা সব টাকা মন্ডল।
তাহলে হাটের বন্ধ।
আজকে তোর এই গ্রামে থুয়ে তোর বাড়ির খাদেনপুরের মন্ডলে আমি করি ওরে শালা।
তাই করি দাদা, মার পেটের ভাই মরে যায় তবু ফিরে চাই, একবার মাকে যায় বলগা কত বানিয়ার মেয়ে জানে কত সন্দীপ, মারিক দুয়ারি পেতে তোর সর্বনাশ কে করেছে বন্ধু।
দাদা
ওই মন যদি তারা শক্তি হারে হইলে হয়ে যা।
তাই তো মার পেটের ভাই মারে থয় তবু ফিরে চাই।
না না, আমরা বেগুনি ভুইলি গান শিখেছি,
তবে যাই যাই একবারে জননীর কাছে যাই বলি,
আমরা এটা তো হাতে করে সকালে বাড়া বেশি খেয়ে ষোলোশো টাকা দিয়ে ফকির বেগুনি ভুইলি যাইছি আমরা বসে বসে।
চট্টগ্রাম পাইয়ে দাও।
জননী গো জননী, ও জননী।
এই মন মনসা।